আমরা অনেকেই একটা সমস্যার সম্মুখীন হচ্ছি, সেটা হচ্ছে ফাউল পক্স, অর্থাৎ যেটাকে আমরা বাংলায় বলে থাকি গুটি। এই গুটি হলে আমরা কি করব আমরা অনেকেই জানি না, এবং মুরগি পালন সম্পর্কে এবং গাইডলাইন সম্পর্কে আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রথমে জেনে নিব এই গুড়ির সমস্যাটি কেন হয় এবং গুড়ির সমস্যাটা কি থেকে গুড়ির সমস্যাটা ছড়ায়, অর্থাৎ ফাউল পক্সটা কিভাবে ছড়ায়। মুরগির গুড়ি বসন্ত ফাউল পক্স একটি ভাইরাসজনিত রোগ যা মশার কামড়ের মাধ্যমে বেশিরভাগ সময় ছড়ায়। ফাউল পক্স আক্রান্ত মুরগি কিভাবে চিহ্নিত করব? মুরগির শরীর, ঠোঁট এবং চোখের চারপাশে ছোট ছোট গুটি দেখা দেয়। এক থেকে দুই দিনের মধ্যে গুটিগুলো বড় হতে দেখা দেয় এবং চোখের চারপাশে ঘনবসতি এবং মুখের চারপাশে ঘনবসতি আকার ধারণ করে তিন দিনের সময়। এরপর সুনির্দিষ্ট চিকিৎসা না পেয়ে মুরগির গুটিগুলো বড় হতে দেখা দেয় এবং বড় হয়ে মুরগির চোখের চারপাশে ঘনবসতি হয়ে মুরগির চোখ বন্ধ হয়ে যায়। এক পর্যায়ে মুরগি খাবার খেতে পারে না এবং দুর্বল হয়ে মারা যায়। এবং আমরা ফাউল পক্স থেকে কিভাবে রক্ষা করব? যেটা আমরা ন্যাচারাল ট্রিটমেন্ট দিই, ওটা হলো আক্রান্ত মুরগিকে আলাদা করে রাখতে হবে। সাধারণত ঘরোয়া উপায়ে চুন ও পটাশ মিশিয়ে গুটিগুলোর উপরে লাগাতে হবে। আমরা কিভাবে এবং চুন এবং পটাশ মিশ্রিত করব? চুন যেতটুকু নেবেন পটাশ ওই অতটুকুই নিতে হবে, বেশি নেওয়া যাবে না, কমও নেওয়া যাবে না। ভালোভাবে মিশ্রিত করতে হবে এবং আক্রান্ত জায়গায় ভালোভাবে লাগাতে হবে। দিনে দুই থেকে তিনবার লাগাবেন, তাহলে মুরগির কিছুটা গুটি শুকিয়ে আসবে। এরপর মুরগির গুটিগুলো শুকালে এগুলোকে আমরা হাতের মধ্যে গ্লাভস ব্যবহার করে মুরগির গুটিগুলোকে আমরা মুরগির গুটিগুলোকে উঠিয়ে নিতে হবে। এবং মুরগির জিরো বাচ্চার সময় আমাদেরকে খেয়াল রাখতে, এই ফাউল পক্স থেকে রক্ষা করার জন্য আমাদেরকে যে কাজটা প্রথমে করতে হবে, আমাদের মুরগির জন্মের পর অর্থাৎ জিরো বাচ্চাকে যেই সময়টা হবে, মানে আপনারা ব্যাটারিয়ানের সাথে পরামর্শ করে যেই সময় ফাউল পক্সের ভ্যাকসিনটা করাতে হয় ওই সময় আপনাদেরকে ফাউল পক্সের ভ্যাকসিনটা করিয়ে নেবেন। তাহলে আপনার মুরগিকে সময় আপনার ফাউল পক্সে আক্রান্ত থেকে আপনি বিরত থাকতে পারবেন। চুন এবং পটাশের সাথে একটি অ্যান্টিবায়োটিক ইউজ করব এবং ব্যাটারিয়ানের সাথে পরামর্শ নিব। আমরা যেই পরামর্শটা নিই এবং সেটা হলো, এবং আমরা যে পরামর্শটা আপনাদেরকে দিব সেটা হচ্ছে রেনামক্স একটা মেডিসিন আছে, ওই মেডিসিনটা ইউজ করবেন। ইনশাল্লাহ মুরগির তিন থেকে চার দিনের মাথায় আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন এবং আপনার মুরগি যদি গুটির এই সমস্যাগুলো দেখা দেয় এই পদক্ষেপগুলো গ্রহণ করলে আপনার মুরগি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আজকের ভিডিওটি কেমন লাগছে আপনি কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের পেজটি ফলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।